আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, বস্তায় খুব সহজভাবে এবং খুবই অল্প মাটিতে টমেটো চাষ করা যায় এবং এর ব্যাপক ফলন হয়, সেই পদ্ধতি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কি কি সার ব্যবহার করি এবং কিভাবে এই বস্তা ভরি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে বস্তায় ফেলে রাখা কিছু পাতা দিয়ে ভরে নিব, এরপরে আরও একটু মাটি দিব। আর বস্তার একেবারে তলে কিছু ফেলে দেওয়া কাপড় দিতে পারেন, যেন বস্তার নিচে পচে না যায় খুব সহজে। পাতা এবং মাটিগুলো ভরে দেওয়ার পরে 5 দিন এভাবে রেখে দিতে হবে। 5 দিন পরে ওগুলো পচে কমে যাবে, তারপরে আবার মাটি দিতে হবে। এরপর পানি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে একদম নিচ পর্যন্ত যেন কোনো গ্যাস না থাকে এবং খুব সহজে সেগুলো নিচে যায়, আর পচানো অবশিষ্ট জিনিসগুলো যেন একেবারে জমাট হয়ে যায়। এই অবস্থায় 7 দিন ছায়াস্থানে রেখে দিতে হবে। 7 দিন পরে দেখবেন বস্তার মাটি এবং ময়লাগুলো, আবর্জনাগুলো পচে একেবারে পেস্ট আকার হয়ে গেছে। তখন আপনারা একটি পাত্রে শুধুমাত্র পাতা কম্পোস্ট বা বিভিন্ন তরকারির খোসা পচে সেই ধরনের কম্পোস্ট বানিয়েও আপনারা সেই বস্তার উপরিভাগে দিতে পারেন। এগুলো দেওয়ার পরে আরও কিছু মাটি দিতে হবে। মাটি দিয়ে ভালোভাবে জেঁকে নেবেন যেন একদম কানায় কানায় সেগুলো পচে কোনো গ্যাস না থাকে, সেই জন্য জেঁকে জেঁকে সেই বস্তাটি ভরে দিতে হবে। এরপর আবার পানি দিবেন যেন খুব সহজে তাড়াতাড়ি পচে যায়, কোনো আবর্জনা যেন না পচা থাকে, কারণ পুরোপুরি ডিকম্পোজ না হওয়া পর্যন্ত সেগুলো সার হয় না, সেগুলোতে বিভিন্ন জীবাণু থাকে। এই মাটিগুলো সেই আবর্জনাগুলোকে খেয়ে একেবারেই সারে রূপান্তরিত হবে। এরপরে আরও 7-8 দিন রেখে দিয়ে সেখানে আমরা টমেটো চারা লাগিয়ে দিব। এই চারাটি আমি নিজেই লাগিয়েছি। চারা লাগানোর পরে এই চারা যেন দ্রুত বড় হয় সেই জন্য একটি সার তৈরি করে আপনারা দিবেন। আর বস্তার গোড়ায় আপনারা আলু চাষও করতে পারেন, মিষ্টি আলু যেটা, সেইটা আপনারা বস্তায় ফুটো করে চতুর্দিকে লাগাতে পারেন। উপরের দিকে আপনাদের টমেটো হবে আর নিচের দিকে আলু হবে। কোনো এক সময় টমেটো গাছ যখন মারা যাবে তখন সেই বস্তা ভেঙে আলু বের করতে পারবেন, অনেক আলুর ফলন হবে। পরবর্তীতে এই ভিডিও আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। এখন টমেটো চারাগুলো যেন দ্রুত বড় হয় সেজন্য আমি একটি তরল সার বানিয়েছি। এই তরল সারটি কিভাবে বানিয়েছি সেই বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এই তরল সারটি বানানোর জন্য আমি একটি পানির ফিল্টারের মতো কল তৈরি করেছি। একটি পাত্রে একটি কল লাগিয়েছি এবং পাত্রের উপরে আরেকটি বোতল দিয়েছি। সেই বোতলের মধ্যেই মূলত কিছু উপকরণ বেশ কয়েকদিন রেখে দিই এবং সেই উপকরণগুলো পচে পচে এরকম তরল সার হয়। সেটি আমি যখন তখন ব্যবহার করতে পারি, সেই জন্য এই কল সিস্টেম করেছি। যখন প্রয়োজন হবে তখন আমরা কল চাপ দিয়ে সেই তরল সারটি নিয়ে স্প্রে আকারে অথবা গাছের গোড়ায় পানি দেওয়ার মতো করে ব্যবহার করব। তো গাছের গোড়ায় যদি আপনারা দেন তাহলে এই ঘন তরল সার সরাসরি দেওয়া যাবে না, এর ভিতরে আরও 5-7 লিটার পানি মিশ করে যেন একটু পাতলা হয়, সেই পাতলা আকারে গাছে ব্যবহার করতে পারবেন। তরল সারটি বানানোর জন্য আমরা কিছু কলার খোসা এবং চা পাতা একসঙ্গে সেই উপরিভাগের পাত্রে রেখে দিয়েছি। সেগুলো পচে এরকম নির্যাস তৈরি হয়েছে, সেটাই মূলত সার। এই কলার খোসার ভিতরে প্রচুর পটাশিয়াম, ম্যাগনেসিয়াম রয়েছে, যেগুলো গাছ দ্রুত বড় হয়। আর গাছ যখন আরও বড় হবে তখন সেই বস্তায় পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়ার জন্য আর একটি পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করি। একটি বয়ম ছিদ্র করে 2-3 ইঞ্চি নিচে বস্তার মাঝখানে রেখে দিতে হবে। এর ভিতরে আপনারা বিভিন্ন কলার খোসা, তরকারির খোসা এগুলো ব্যবহার করতে পারেন এবং চাল ধোয়া পানি সেই বয়মের ভিতর দিয়ে দিয়ে দিতে হবে। খাবার খুব সহজে এই বয়মের ভিতর থেকে গাছ গ্রহণ করবে এবং ব্যাপক টমেটোর ফলন হবে আশা করা যায়। এই পদ্ধতি অত্যন্ত কার্যকরী একটি পদ্ধতি এবং আর বস্তায় যে মাটি ভরার পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই পদ্ধতিতে টমেটো চাষ করলে ব্যাপক ফলন হবে, তাই বিষয়টি বেশি বেশি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন, সকলেই উপকৃত হবে। পরবর্তীতে এই টমেটো গাছের কীরকম ফলন হয়েছে এবং আরও কী কী পরিচর্যা করতে হবে সেই বিষয়ে আপনাদের সঙ্গে আর একটি ভিডিও শেয়ার করব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আর আবারও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।